নমস্কার, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে কিছু শেষ মুহূর্তের টিপস নেওয়ার জন্য স্যারেদের কাছে আমরা উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমার সামনে উপস্থিত আছেন শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরের সংস্কৃতের শিক্ষক সার্থক কাপাসি মহাশয়। সার্থকবাবু, খবর সরাসরির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই, নমস্কার জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। যেটা বলার, মানে একদম সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চাইছি যে যেহেতু পরীক্ষা একদম সামনেই চলে এসেছে, ছেলেরা একদম প্রস্তুতিও ছেলেদের তুঙ্গে, কিন্তু তবুও আপনাদের কিছু মূল্যবান বক্তব্য নেওয়ার জন্যই এসেছি যে শেষ মুহূর্তে তারা কীভাবে, মানে সংস্কৃত মানে একটা টাফ সাবজেক্ট, অনেকেই ঘাবড়ায়, তা শেষ মুহূর্তে কীরকমভাবে প্রস্তুতি নিলে, মানে আরও কীভাবে প্রস্তুতিটা নিলে তাদের নাম্বারটা একটু ভালো উঠবে সেটা একটু বলবেন।
নমস্কার।
আর একটু সিলেবাসটা একটু আরেকবার মনে করিয়ে দেওয়া যে গদ্য পদ্য নাটক সাহিত্যের ইতিহাস এইগুলো কী থেকে কত নম্বর থাকবে, কত নম্বর শর্ট প্রশ্ন থাকবে, কত নম্বর বড় প্রশ্ন থাকবে, এইটুকু একটু যদি টাচ করে দেন তাহলে মনে হয় পরীক্ষার্থীদের একটু সুবিধা হবে।
নমস্কার, জয় মা সরস্বতী। সকলকে প্রয়াগরাজ মহাকুম্ভের শুভেচ্ছা, অভিনন্দন। তার সাথে সাথে আমার বিদ্যালয়ের শিপতাই মহুলা সতীন বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক মহাশয়কে শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করি এরকম একটা অনুষ্ঠান পরিবেশিত করার জন্য, এবং সর্বোপরি আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি অবশ্যই যে আপনি খবর সোজাসুজির মাধ্যমে আমার সুকুমারমুখী ছাত্রছাত্রীদের কাছে তাদের পরীক্ষার কিছু পূর্ব মুহূর্তেই আপনি এই আয়োজন করেছেন। ধন্যবাদ জ্ঞাপন করি। আমার শিক্ষকদের প্রণাম নিবেদন করি। বিষয় সংস্কৃত, সংস্কৃতের যে আমাদের 100 নাম্বার, সেখানে প্রজেক্টে 20 নাম্বার, আমাদের ওটা আগে থেকেই বাদ দিলাম। এবার থাকে 80 নাম্বার, দুটি গদ্য, দুটি পদ্য, একটি নাটক, সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ, ভাষাতত্ত্ব, অনুচ্ছেদ রচনা আর বাংলা থেকে সংস্কৃত অনুবাদ।
আচ্ছা।
এগুলো থাকে বিষয়। আমরা দেখে নিই যে গদ্য বিভাগে এমসিকিউ, এসএকিউ আর বড় প্রশ্ন একটি থাকে। এমসিকিউ থাকে আপনার 4টি, এসএকিউ থাকে 3টি আর বড় প্রশ্ন একটি, 5 নাম্বার, মোট 12 নাম্বার। পদ্যেও তাই 12 নাম্বার, 12 12 24। আর গদ্য পদ্য মিলিয়ে একটি ভাবসংস্থা থাকে, সেটি 4 নাম্বার, 28 নাম্বার। আর থাকে আপনার নাটক।
এমসিকিউ, এসএকিউ ওখানে 4টি, 3টি 7, আর আপনার 5 নম্বরে 12, 5 নম্বরে একটা বড় প্রশ্ন নাটকে, সেটা 12 নম্বর
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে আপনি বললেন যেটা গদ্য পদ্য, তার মানে এই দুটো গদ্য থাকে, দুটো গদ্য থেকেই প্রশ্ন থাকবে, যে কোনো একটা লিখতে হবে বড় প্রশ্ন 5 নাম্বার।
লিখতে হবে। হ্যাঁ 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 হুম, দুটো পদ থাকবে, একটি উত্তর করতে হবে, বড় প্রশ্ন লিখতে হবে।
আর পদ্য তো তাই, মানে দুটো পদ্য তার মধ্যে যে কোনো একটা প্রশ্ন লিখতে হবে। হ্যাঁ, আপনি যেটা এখানে উল্লেখ মানে একটু বলবেন যে বড় প্রশ্নের উত্তরগুলো কি বাংলাতেই লিখতে হবে তো?
হুম, যখন প্রশ্নের গভীরে চলে গেলেন, বলছি যে আমি এত বছর খাতা দেখার সুবাদে বলি যে গদ্য বিভাগে যে আর্যাবর্ত বর্ণনম পাঠ্যাংশটি আছে, সে বিষয়ে ছাত্রছাত্রীরা একটু কম লিখন বা তাদের লেখা কম পায়। তারা এই বিষয়টাকে একটু কঠোর বা শক্ত বা বলে মনে করে। কিন্তু এটি আমাদের ভারতবর্ষের যে প্রাচীন সংস্কৃতি, ভারতবর্ষের যে আধার গ্রন্থ, মহামুনি ঋষিরা যেভাবে ভারতবর্ষকে দেখেছেন, আমরা যেমন আচার্য মনুকে পাই, আমরা মহর্ষি পাণিনি অষ্টাধ্যায়ী গ্রন্থে পাই, আমরা পতঞ্জলি মহাভাষ্য গ্রন্থে পাই এবং মহাভারত মহাকাব্যেও পেয়েছি যে ভারতবর্ষে আর্যাবর্ত নামে একটি দেশ আছে। অর্থাৎ ভারতবর্ষ একটা দেশ এবং তার ভিতরেও একটি দেশ, যাকে আমরা যেমন আমরা বলি সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, তেমনি আর্যাবর্ত বলতে আমরা প্রাচীন যুগে আজও আমরা দেখতে পাই পূর্বে সাগর, পশ্চিমে সাগর, উত্তরে হিমালয় পর্বতমালা এবং দক্ষিণে বিন্ধ্য। এই মধ্যবর্তী অঞ্চলটাকে আমরা আর্যাবর্ত বলে মনে করি। আজ 2025 যে মহাকুম্ভ মেলা চলছে, এই মহাকুম্ভ মেলায় যে প্রয়াগরাজ, এটাও কিন্তু আর্যাবর্তেরই অন্তর্গত। সেই আর্যাবর্তেরই
শঙ্করকে রাজি করছি। হ্যাঁ, শঙ্কর শঙ্কর রাজি করিয়ে দিই।
আমাদের আলোচ্য বিষয় আর্যাবর্ত বর্ণনম।
মানে এখান থেকে কীরকম প্রশ্ন আসতে পারে সেই?
এখান থেকে বিষয়টা
শঙ্কর যাবে?
রাজি করাচ্ছি, দাঁড়ান না, একজনকেই চাই তো।
এরকমই যে আর্যাবর্ত দেশকে বা আর্যাবর্ত নগরকে স্বর্গের সঙ্গে তুলনা করা হয়েছে।
না না, এই মনতোষদা তোমার ওই
মানে স্বর্গের থেকেও এই আর্যাবর্ত সমৃদ্ধ এবং স্বর্গের থেকেও প্রশংসনীয়।
আমি বলছি শঙ্করকে রাজি করাই না, শঙ্কর চান না সাথী।
এখানে যে গুরুকুলীয় শিক্ষা, এখানে যে প্রাকৃতিক পরিবেশ, এখানে যে নৈসর্গিক চিত্র, এইগুলো বলা হচ্ছে।
বেড়াতে মোটামুটি ফাটাফাটি আসতে হবে। বাড়িতে আসতে পাবে।
মানে গল্পকার মানে লেখক ত্রিবিক্রম ভট্ট আর্যাবর্ত নগরীকে স্বর্গের থেকে শ্রেষ্ঠ বলে প্রতিপন্ন করতে চেয়েছেন।
ও মরে ছেলেটা এবার কি মালটা মেরে দিতাম মালটাকে।
তো এই কারণে তিনি ভগ্ন শ্লেষ অলঙ্কার ব্যবহার করেছেন। আমি একটু বলি, দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কুনারুণা বিঘ্নহরন্ত হে রম্ব চরণ অম্বুজ রেণব জয়
ছেলেটা মাল আছে না,
চারজন জায়গা হ্যাঁ
সিদ্ধিদাতা গণেশায় নমঃ জয় বিনায়ক নমঃ।
বলো চারজনে নিয়েছিলাম।
এই যে বিনায়ক শব্দটা,
বুঝলেন না, ওরা বলছে যে অত আগে উঠে আসবে লাস্ট
বিনায়ক যখন আমি ভেঙে দিলাম তখন এটা অতিনায়ক বা খলনায়ক বা রাজদ্রোহী বলে মনে হয়, শব্দটা অর্থ প্রতিপন্ন হয়।
জুন কথা বলেছে, 917 জন
যখন আমি এটা একটি বাক্য একটি শব্দ উচ্চারণ করছি তখন এটা বিনায়ক, তখন হচ্ছে এটা গণেশকে বোঝানো হচ্ছে।
ওরা ওই সুব্রত তো ওরা ভেঙেছিল তিনজন দেবো বলে, আর সুব্রত রোজ হয়।
এই যে ভগ্নশ্লেষ অলঙ্কার, তা এইগুলো ছাত্রছাত্রীর কাছে একটু কঠিন বলে মনে হয়। আর এখান থেকে যে প্রশ্ন আসে, অবশ্যই আমি বলে নিই যে
হ্যাঁ।
সুব্রত রোজ হয়।
ছাত্রছাত্রীকে বলবো তোমরা দুটো গদ্য, দুটো পদ্য এবং নাটক, এই যে পাঁচটি বিষয় রয়েছে, এটার অবশ্যই প্রত্যেকটা তোমরা সারসংক্ষেপ বা বিষয়বস্তু যেটা বলি
সুনীলদার জন্মদিন 5 তারিখ হয়ে গেল। পরীক্ষা
আচ্ছা আচ্ছা
আমরা, সেই বিষয়বস্তু যখন রচনা করবে তখন উদ্ধৃতি দিয়ে রাখবে, মানে সংস্কৃতের কিছু শ্লোক বা অনুচ্ছেদের থেকে কিছু একটা শব্দ বা লাইন তুলে সেখানে লিখবে,
আধার করি আছে ভাবছেন
আচ্ছা
এতে তোমাদের নাম্বারটা বাড়বে।
আধার করি আর কবে?
আর একটা হচ্ছে নামকরণ।
আধার করি আছে তো বলছিল সেদিন
নাম হচ্ছে পরিচয়, বহুত্বের মধ্যে একত্বের উপস্থাপনই হচ্ছে নামকরণ।
মাঘী পূর্ণিমাতে হয়, মাঘী পূর্ণিমায় হয়,
অর্থাৎ নামকরণ সেই বিষয়টাকে চেনা। আমাদের ব্যক্তিগত জীবনে নামকরণ থাকে, তেমনি সাহিত্যেরও নামকরণ থাকে, তাই নামকরণের তোমরা জোর দেবে।
বুধবার, বুধবার, মঙ্গলবার, ফাল্গুন না,
আচ্ছা
তাহলে মূল বিষয় হচ্ছে পাঁচটি বিষয়ের আমি কথা বলছি, সেটা
মাঘী পূর্ণিমায় কি লেখা আছে বুধবার।
বুধবার তো
হলো গদ্য, পদ্য, নাটক, এদের মূল সারসংক্ষেপ বা বিষয়বস্তু আর নামকরণগুলোকে করে রাখবে।
আর এটা তো ডেট থাকে না, ওরা খবর করে
আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পারলে যে স্যার যেটা বলছেন যে এই যে দুটো গদ্য, দুটো পদ্য এবং একটা নাটক আছে, মোট যেটা তোমরা দেখবে মানে জিনিসটা অর্থাৎ সারসংক্ষেপটাকে তোমরা খুব ভালোভাবে পড়ে রাখবে
12 তারিখে তো স্কুল আসতে হবে তাহলে, 13 তারিখ তো নেই, ক্লাস
আর প্রত্যেকটার নামকরণ,
আর নামকরণগুলো ভালোভাবে
দেখবো না শঙ্করকে
কেন নামকরণ
করবে, তাহলে
পাঁচটা করে
হলো,
হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা এমসিকিউ, এসিকিউ বা যে কোনো রকম হ্যাঁ, যে কোনো
বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে সুবিধা হবে।
সই
হ্যাঁ।
রকমই প্রশ্ন আসুক না কেন তোমাদের কিন্তু সুবিধা হবে।
করে দিই নাকি?
সইটা করো, সইটা করে রাখ।
এবার আমরা আপনার কাছে যেটা যাব যে বাকি যে পার্টগুলো রয়েছে সেগুলো থেকে নাম্বারের ভাগটা কী রকমের আছে, কী রকম মানে সাহিত্যিক ইতিহাসে কেমন প্রশ্ন আসতে পারে যদি একটু বলেন।
আদুদা বলেছে আদু আর শুধু মান সম্মান জানো, ও কোনোদিনই ওই 6:30টায় আসতে হবে আমি যেমন আসবো 7:30টায় আমার ডান
আর এই আর্যাবর্ত বর্ণন থেকে একটু বলি, এই স্থানে যেমন প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা, কবি কিভাবে আর্যাবর্তকে স্বর্গের সঙ্গে তুলনা করেছেন, এই জায়গাগুলো আমাদের দেখতে হবে এবং শ্লোক
তবু ওকে ডাকাই আর কি, বিনয়কে ডাকাই, বিনয়কে ডাকাই। আপনারা শঙ্করকে দেয় বলে সন্ধ্যাকে
বড় প্রশ্নের ক্ষেত্রে।
উদ্ধৃতি দিয়ে বড় প্রশ্নগুলো উদ্ধৃতি, এবং বারবার পড়লে সবটাই সব উত্তর থাকবে ভালোভাবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ,
সেটা করতে পারো,
ছোট
আর
ছোট কথা,
ছোট এগুলো
আপনার বনগত গুহা গল্পটা,
আর সুব্রত বললাম ওর সব
হ্যাঁ,
এই গল্পেরও যে বিষয় আছে এখানে কশ্যপ অলি পর্বার
জিনিস যেতে হবে। সুব্রত অফ করেছিল,
রেখে দিন,
জীবনের কাহিনী, তাদের আর্থিক অবস্থা,
পরে নেবো,
এখানে নামকরণ বিষয়বস্তু থাকছে এবং
প্রশ্নটা কেমন আসতে পারে এখানে প্রশ্ন?
অলিপর্বার চরিত্র, হ্যাঁ, তার কেমন আচরণ ঘটেছে সেই গল্পের মধ্যে, বা চোরেদের কার্যকলাপ, চোরেরা কি করেছিল, হ্যাঁ, এই প্রশ্নগুলো একটু টাচ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই প্রশ্ন। আচ্ছা আচ্ছা,
আর শ্রীমদ্ ভগবদ গীতা গদ্যতে আমি বললাম, এবার শ্রীমদ্ ভগবদ গীতা পদ্যের মধ্যে ওখানে সারসংক্ষেপ অবশ্যই করে রাখতে হবে, সারমর্মটা পরে ওখানে শ্রীগীতা শ্রীমদ্ ভগবদ গীতার আর যে বিষয়গুলো আছে সেখানটা তোমাদের করতেই সুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর মিথ্যাচার ও সউচ্চতে কাকে মিথ্যাচারী বলা হয়, মানে গীতার উপর নির্ভর করে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গীতা, সেখান থেকে উপর নির্ভর করে তোমাকে উত্তর করতে হবে তোমাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপর হচ্ছে তোমাদের শ্রী গঙ্গা স্তোত্র, মানে আমাদের যে ভারতবর্ষের নদী দেবী গঙ্গা, যাকে আচার্য শঙ্কর মাতৃজ্ঞানে দেবী জ্ঞানে পূজা করেছেন, সেই তিনি সম্বোধনে মাকে বারবার স্তুতি করেছেন, ভক্ত বা সাধক বা সন্তান হয়ে তিনি মায়ের স্তুতি করেছেন। তা সেই মায়ের স্তুতি করতে গিয়ে সম্বোধন করেছেন, মাকে বারবার আহ্বান করেছেন, স্তব স্তুতি করে সেইখানে যে বিশেষণগুলো প্রয়োগ করেছেন, যেমন জাহ্নবী, মুনিবর কন্যে, ভাগীরথী, এই যে বিশেষণগুলো আছে, এই বিশেষণগুলো প্রত্যেকটা টিপ্পনি মানে টিকাগুলো জানতে হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তা এইগুলো জানলে উত্তর করার সময় সুবিধা হবে। হয়তো প্রশ্ন এরকমই হবে, এরকমই হয় যে গঙ্গা স্তোত্রম পাঠ্যাংশে আচার্য শঙ্কর বা কবি কি কি বিশেষণে বিশেষণে মাকে ভূষিত করেছেন, সেগুলি সম্বন্ধে দু চারটি উল্লেখ করে লিখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম আর বিষয়বস্তু আর নামকরণ এটা থাকছে।
নামকরণ আর নাটকটা?
আর নাটকের ক্ষেত্রে আমরা দেখব যে বাসন্তিকা শবনম নাটকটিতে, নাটক ঠাকুর রামকৃষ্ণ বলেন লোকশিক্ষা, নাটক বা যাত্রা, তাই এইগুলো শিক্ষণীয় বিষয় যেটা আমাদের পাঠ্য হিসেবে ব্যবহৃত হয়েছে। সেখানে অবশ্যই চরিত্র, আমি বিষয়ে আর নামকরণ তো বলেই দিয়েছি, প্রত্যেকটা চরিত্র কোন কোন চরিত্রগুলোকে আমাকে দেখতে হবে নাটকের টার্নিং পয়েন্টগুলো আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর সেই জায়গাটায় ধরুন যেমন রাজা ইন্দ্রবর্মার চরিত্র, নাটকের টার্নিং পয়েন্ট যে হচ্ছে কৌমুদীর চরিত্র, কনকলেখার চরিত্র, আর বাকিগুলো আছে যেমন প্রমোদ আছেন, ইন্দু শর্মা, কনকলেখা, এবং নাম মাত্রে উল্লিখিত আছে বসন্ত, মকরন্দ।
আচ্ছা।
আমি প্রশ্নের উত্তর দেখেছি যে কিছু কিছু ক্ষেত্রে যখন বলা হয় নাটকের চরিত্রগুলোকে নিয়ে একটু আলোচনা করার জন্য ছাত্রছাত্রী বলা হয় বা প্রশ্ন দেখেছি উত্তরে, সেখানে দেখি যে ওই উত্তরগুলোতে বসন্ত, মকরন্দ এদের উল্লেখগুলো বা প্রমোদের উল্লেখগুলো থাকে না। তা আমি বলবো নাটকের চরিত্রে যখন বলা হবে, যখন সে উপস্থিত বা অনুপস্থিত, তার সশরীরে থাকুক বা না থাকুক, তখন প্রত্যেকের কিছু বিশেষণ থাকে, তাদের চরিত্রে কিছু বিশেষণ দেওয়া থাকে। তা সেইগুলো একটু উল্লেখ করলে, একটি বাক্যে দুটি বাক্য উল্লেখ করলে আরও গুণগত মানটা বাড়বে, আরও ভালো হবে, মানে সেটা মাস্টারমশাইরা মানে সন্তুষ্টি পাবেন আর কি।
প্রমিনেন্ট হবে। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, আপনার কাছে সরাসরি এবার চলে আসছি সাহিত্যের ইতিহাস নিয়ে। সাহিত্যের ইতিহাসে আপনি যেটা বলবেন যে কত নম্বরের বড় প্রশ্ন হবে আর কোন টপিকগুলো একদম ডিরেক্ট আপনাকে জিজ্ঞেস করছি যে কোন কোন প্রশ্নগুলো ছেলেরা এই মুহূর্তে ফলো করবে।
হুম। আচ্ছা আচ্ছা, সাহিত্যের ইতিহাসে আমরা এমসিকিউ 3টি, এসএকিউ 2টি, আর একটি বড় প্রশ্ন 5 নাম্বার।
আচ্ছা আচ্ছা। 5 নম্বর।
তাহলে 3 আর 2 5 আর 5 10, 10 নাম্বার সাহিত্যের ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ।
ধ্রুপদী সংস্কৃত সাহিত্যে আর একটা হচ্ছে বিজ্ঞান মনীষায় সংস্কৃত মনীষায় বিজ্ঞান চেতনা, এই একটা বিভাগ।
আচ্ছা আচ্ছা
কোনখানে কোথায় দেখবো বলো দেখি, আমি এখন
তা এইখানে আয়ুর্বেদ সংস্কৃতির দিকগুলো আছে, আগে ওইটা বলি। আগে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাসের 13টা নাটক, ভাসের 13টা নাটকের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাটক
মানে কোনটাতে রেখেছি আমি জানি,
সব। আচ্ছা
স্বপ্নবাসবদত্তম নাটকটা।
আউটসাইড
তারপরে কালিদাস, কালিদাসের 7টা রচনাকৃতি, তার মধ্যে শ্রেষ্ঠ অভিজ্ঞান শাকুন্তলম নাটক,
তুই তুই দেখ, তুই খুঁজে পাবি আমি। মঞ্চ স্টেজ খুঁজে নেই।
আর শূদ্রকের মৃচ্ছকটিকম, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস নাটক এবং কবি জয়দেবের গীত গোবিন্দ গীতিকাব্য।
কি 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 বলে লেখা আছে পাশের গেট।
তা এবারের প্রিয় ছাত্রী সবাই
সাইড গেট,
হ্যাঁ, এই তো পাশের গেট, সিঁড়ির পাশের গেট।
তোমরা অনেক
হ্যাঁ ওইটা নিয়ে
পড়াশোনা এগিয়ে রেখেছো, তবুও তোমাদের একটু হাইলাইট করি যে ভাসের স্বপ্নবাসবদত্ত নাটকটা তোমরা
ওইটা ওইটা হবে। ল্যাবের সিঁড়ির পাশের গেট।
হ্যাঁ এখানে
একটু অবশ্যই দেখে যাবে।
আচ্ছা
কোনটা ছিল তা নিয়ে এই কোনটা ছিল?
মহাকবি কালিদাসের অভিজ্ঞান শাকুন্তলম, শূদ্রকের মৃচ্ছকটিকম এবং বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস।
এই তো এইটাই। রুম নম্বর 3,
আচ্ছা,
ওয়াটার।
এবার আসি সংস্কৃত মনীষায় বিজ্ঞান চেতনা।
দেখ আউটসাইড গেট দেখ, এই জায়গায় চল দেখি।
ওখানে গণিত চর্চা, জ্যোতিষবিদ্যা চর্চা,
আউটসাইড টয়লেট, ওটা
আর্যভট্ট, বরাহ মিহির, ওদিকে সুশ্রুত,
ওই দিকটা।
ওসব মিলন ছাড়া হবে না, আমি জানি না
তোমরা এই দিকটাই দেখো। সংস্কৃত সাহিত্যে
পাওয়া আছে
কি করে পাওয়া যাবে। একটু কিছু লেখা নেই,
গণিত চর্চা এবং জ্যোতির্বিদ্যা চর্চায়
পাওয়া আমি বলতে পারবো না,
মিলন ছাড়া সব হবে না।
আমাদের আর্যভট্ট, বরাহমিহিরের অবদান,
আমিও জানি না মনে হয়।
আমি জানি না তো, ওই জন্য তো বললাম যে না এই জায়গায়
এই দিকটাই থেকে তোমরা অনেকটা উপকৃত হবে আমি বিশ্বাস করছি। ওই দিকটা যাওয়ার প্রয়োজন নেই বলে মনে হচ্ছে, তোমরা এই দিকটা একটু দেখে নেবে।
ব্যাকরণ অংশটা বলুন।
দেখ এই যে চারটে ছেলে কোথায় কাজ করছে বলছে, না হবে ক্লাস নেই
ব্যাকরণ থাকে আপনার কারক 3টি থাকে 3 নাম্বার,
আচ্ছা
8B নার্স বোর্ডে সব কাজে লাগিয়েছে।
সমাস 2টি থাকে 2 নাম্বার করে 2টি, 4 নাম্বার থাকে।
তিনজন না আরেকজন এসেছিলো, ওদের ইনফর্ম করে দিলাম, আমার দায়িত্ব চলে গেল।
শব্দযুগলে পার্থক্য 2টি থাকে, 1 নাম্বার থাকে, সেখানে 2। আর এক কথায় প্রকাশ 3টি থাকে, 1 নাম্বার করে 3টি। আর প্রত্যয় বা পরিনিষ্ঠিত রূপ বা তদ্ধিত প্রত্যয় যেটা আমাদের পাঠ্য, সেটা 3টি থাকে।
আচ্ছা
মোট 15 নাম্বার থাকে ব্যাকরণ।
বললাম দুটো ছেলে খুব ভালো, 6B
আচ্ছা, কারক বিভক্তির ক্ষেত্রে সূত্র উল্লেখ করে লিখতে হবে?
কারক বিভক্তি ক্ষেত্রে ধরুন আমি যেমন বলি
6A নয়, 6B আমাদের ফাইভের ব্যাচে। আমার আমি আমি পূজা, ও হাতে 9000 পঞ্চাশ টাকা।
সূর্য উদিতে পদ্মং প্রকাশতে, সূত্রটা যস্য ভাবে না ভাবলক্ষণম, ভাবে সপ্তমী, এই সূত্র উল্লেখ না করলেও চলে, সূত্রের উল্লেখ প্রয়োজন নেই।
সূত্র না করলেও নাম্বার পাবে তো?
হ্যাঁ, অবশ্যই ভাবে সপ্তমী লিখলেই চলবে।
আর ওই
যেমন অশ্বদ্রুতম ধাবতি, ক্রিয়া বিশেষণ দ্বিতীয়, এইটুকু লিখলেই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অত বেশি চাপের কোনো কারণ নেই, ওইগুলো আলোচনা করলে মোটামুটি এসে যাবে।
আর সমাসের ক্ষেত্রে?
সমাসের ক্ষেত্রে যেমন ধরুন রামানুজ, রামস্য অনুজঃ, এই অনুজ বিসর্গটা দিতে হবে।
আচ্ছা
ষষ্ঠী তৎপুরুষ সমাসঃ, সমাসে বিসর্গটা দিতে হবে।
যা দেখ এখানে
আচ্ছা
মানে এই বিসর্গগুলো একটু, যেমন এবারে
মঞ্চ মঞ্চগুলো
আমি দেখছি।
দিতেই হয়, মানে না দিলে আমাদের সংস্কৃত সাহিত্যে সেইভাবে আমরা অধ্যয়ন করতে পারি না।
তার মানে আপনি বলছেন এই যে যেটা আপনার ব্যাসবাক্য সহ সমাস যেটা ভাঙবে সেখানে হ্যাঁ, সেখানে যেমন
হ্যাঁ, ব্যাসবাক্য, হ্যাঁ, বিগ্রহবাক্য বা সমস্ত পদটা হচ্ছে আপনার রামানুজ, আর এটা ব্যাসবাক্য বা বিগ্রহবাক্য।
মানে হ্যাঁ,
এটা ভাঙবার সময়টা অবশ্যই খুব নজর, মানে সাবধানতা অবলম্বন করে বিসর্গ বা হসন্ত, যেমন কৃষ্ণস্য সমীপম
বিসর্গটা দিতে হবে কিন্তু
ভালো করে দেখ,
উপকৃষ্ণম, কৃষ্ণস্য সমীপম ময়
হ্যাঁ
তোরা দেখ, তোরা পারবি হয়তো।
হসন্ত, উপকৃষ্ণম ময় হসন্ত, এই হসন্ত বিসর্গগুলো একটু জোর দিতে হবে।
হ্যাঁ, আর ওই যে সমাসটা যখন লিখবে, ধরুন ষষ্ঠী তৎপুরুষ সমাস, ওই শেষে বিসর্গটা হবে।
হ্যাঁ, সমাসহ বিসর্গ, ওখানে বিসর্গটা, হ্যাঁ হ্যাঁ, সমাসহ এগুলো দিতে হবে।
আচ্ছা আচ্ছা। আরে আচ্ছা, আরে যেটা জিজ্ঞাসা করছি, আপনি যে অর্থ যুগলের পার্থক্য, শব্দ যুগলের পার্থক্য, এখানে কি আপনার দুটো শব্দ দেওয়া থাকে, তার অর্থটা লিখে কি তার আবার বাক্য লিখতে হবে নাকি?
হ্যাঁ, তাহলে একটু উপকার হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, না না, ওই বাক্য লেখার দরকার হয় না এখন। ওই শুধু শব্দযুগলের অর্থটাই, মানেটাই যে চেঞ্জ করছে, পরিবর্তন একটা থেকে আরেকটা আলাদা হচ্ছে, পৃথকভাবে হচ্ছে, সেটাই জানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন শব্দযুগলের পার্থক্য থেকে আমরা যেমন পাই প্রত্যয়জাত শব্দযুগলের পার্থক্য, তদ্ধিত প্রত্যয়জাত শব্দযুগলের পার্থক্য, কৃত প্রত্যয়জাত শব্দযুগলের পার্থক্য। যেমন সমাস থেকে পাই শব্দযুগলের পার্থক্য, যেমন ধাতুরূপ থেকে পাই শব্দযুগলের পার্থক্য।
আচ্ছা,
যেমন ধাতুরূপ থেকে সংক্রিয়তি সংক্রিয়তে, সংক্রিয়তি মানে পূজন করে, আর সংক্রিয়তে মানে খেলা করে। এই বিষয়টাই লিখলে যথেষ্ট।
বাক্য লেখার দরকার নেই, অর্থ দিলে।
হ্যাঁ, বাক্য লেখার দরকার নেই। অর্থী অর্থবান, হ্যাঁ, তারপর বাক্যম বাচ্যম, এই ধরনের এগুলো অভ্যাস করলে মোটামুটি তোমরা সব প্র্যাকটিস করেছো, এগুলো করলে হয়তো হবে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে আমরা সংস্কৃত তো থাকে যে বাংলা থেকে সংস্কৃত ভাষায় অনুবাদ করো, সেই বিষয়টায় যেটা প্রশ্ন একদম আপনার কাছে স্পেসিফিক, যে ওটা কি সংস্কৃত হরফে লিখতে হবে না বাংলা হরফে লিখবে সংস্কৃত উচ্চারণে?
হ্যাঁ, অনুবাদ, হ্যাঁ। আমাদের বলা আছে যে বাংলা থেকে সংস্কৃত ভাষায় অনুবাদ করো।
হুম।
ভাষাটা আপনার আমরা সংস্কৃত ভাষায় লিখছি, অক্ষরটা আমরা বাংলাতে লিখছি।
হ্যাঁ হ্যাঁ।
এটাও করে, এটাও নাম্বার আমরা দিই, এখানে কোনো অসুবিধা হয় না।
আচ্ছা
আর কিছু কিছু ছাত্রছাত্রীরা সংস্কৃত হরফেই লেখে, তাদেরকে সাধুবাদ জ্ঞাপন করি অবশ্যই। ওটা তো আরও ভালো হয়, কিন্তু অসুবিধা হয় না।
আচ্ছা।
আপনি যে প্রশ্নটা করলেন এতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর যে অনুচ্ছেদ তো একটা থাকে, সেই অনুচ্ছেদটা কিভাবে লিখবে?
হ্যাঁ হ্যাঁ, অনুচ্ছেদ থাকে, অনুচ্ছেদ থাকে 5 নাম্বারের, আর ওই আপনার অনুবাদও থাকে 5 নাম্বার, অনুচ্ছেদটা 5 নাম্বার।
হ্যাঁ।
এই অনুচ্ছেদের বিষয়টা আপনার ধরুন 8টি থেকে 10টি বাক্যের মধ্যে, ছোট ছোট বাক্য, খুব বেশি বড় করা বাক্য করা দরকার নেই, ছোট ছোট বাক্যে অনুচ্ছেদটা রচনা করলেই অনেকটা উপকৃত হওয়া যাবে, নাম্বারটাও পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা। না, অনুচ্ছেদটা কি সংস্কৃত হরফেই লিখতে হবে?
ওখানে ওই বাংলা হরফেও লেখা যায় এবং সংস্কৃত হরফেও অনেকে লেখে, এতে কোনো অসুবিধা হয় না, এতে নাম্বারের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উপস্থাপনটা কিভাবে সে উপস্থাপন করছে, কিভাবে সে বাক্যগুলো পরপর সজ্জিত করছে, এই দিকটা ভালো করে লক্ষ্য রাখতে হয়, কি বলতে চাইছে, হ্যাঁ, এইটুকু যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমরা অনুচ্ছেদের বিষয়গুলো আমরা দেখেছি যে ঋতু থেকে পড়ে, কবি থেকে পড়ে, তারপর আমাদের উৎসব থেকে পড়ে, যেমন শারদ উৎসব যেমন থাকে, তেমনি এটাও একটা প্রয়াগরাজ মহাকুম্ভ উৎসব, এটাও কিন্তু আমাদের কাছে একটা মানে নতুনভাবে আসতেও পারে।
আচ্ছা, এবারে যে কারেন্ট টপিক কি কি করতে পারে? আচ্ছা
তোমরা একটু থেকেও এটা করে নিও, প্র্যাকটিস করে নিও।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া প্রিয় কবি, হ্যাঁ, ঋতুরাজ বসন্ত, ছাত্র জীবনম, অন্তর্জালম, ইন্টারনেট, এইগুলো আমাদের অনুচ্ছেদ হিসাবে এসে যায়।
আচ্ছা।
ওই 8-10টি বাক্যের মধ্যে যথেষ্ট।
তাহলে তোমরা বুঝতে পারলে স্যার যেটা বললেন যে নাটক, কবিতা, গদ্য এগুলোর সারসংক্ষেপ নামকরণ খুব ভালোভাবে পড়বে। তোমাদের একদম মনের মধ্যে যেন ছবিটা ভাসে, আর্যাবর্তনম, গঙ্গাস্বস্তম কিংবা বনগত গুহা, তার কি জিনিসটা মানে তার বিষয়বস্তুটা কি আছে, যদি আমাদের কল্পনায়, আমাদের মনের মধ্যে, মনের কল্পনায় যদি আমরা সেটা মনে রাখতে পারি, সেটা কল্পনা যদি আমরা ভাবতে পারি যে হ্যাঁ, যখনই আমরা আর্যাবর্তনম কথাটা থেকে প্রশ্ন আসবে, মানে কবিতা থেকে, হ্যাঁ হ্যাঁ, তখন যেন আমরা মনে করতে পারি সেখানে কি ছিল, একটা আমাদের মনের ছবিটা যেন ভেসে ওঠে, তাহলে কিন্তু দেখবো আমরা সমস্ত প্রশ্নগুলো করতে পারবো।
হুম, বনগত গুহা, বনগত গুহা, হুম, শ্রীমদ্ ভগবদ গীতা, হুম হুম, ওখানে তুলনামূলক বা কি কি প্রশংসায় প্রশংসিত আর্যাবর্ত, হ্যাঁ হ্যাঁ, যেমন আর্যাবর্তে কিছু কিছু বিষয় আছে, এগুলো একটু যদি জেনে রাখা ভালো, যেমন উপসর্গ, না লোকস্য, নিপাত, বর্ণবিকার, গঙ্গা, চন্দ্রভাগা, পুরুষ, স্ফোটপবাদ, গ্রহ সংক্রান্তি, ভূতবিকার, গুল্মবৃদ্ধি, গণ্ডক স্থানম, লঙ্কেশ্বর, কুম্ভকর্ণ, মহেশ্বর, সশ্রীকাহা, সুরাধিপ, বিনায়ক, এই শব্দগুলো একটু টিপ্পনি বা এগুলো জানলেই মোটামুটি আমার অনেকটা উত্তর করতে সুবিধা হবে।
আচ্ছা, সংস্কৃতে তাহলে ভয় খাওয়ার কিছু নেই, স্যার যেটা বললেন সেইটা মেনে চলো।
হুম, না না, ভয়ের কোনো কারণ নেই, একদম।
আর আমরা নূতন একটা তথ্য পেলাম যে শব্দ যুগলের যে পার্থক্য, সেখানে শব্দের অর্থটা লিখে ছেড়ে দিলেই হবে, সেখানে এই যেমন সংক্রিয়তে সংক্রিয়তে পূজন করে খেলা করে, এইটুকুই যথেষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, বাক্যম বাচ্যম, অর্থ অর্থবান, অর্থী অর্থবান, হ্যাঁ হ্যাঁ।
এখানে আর বাক্য লেখার দরকার নেই, অর্থাৎ বাক্য লেখার দরকার নেই। আর একটা অনেকে যেটা ভয় খায় যে সংস্কৃত হরফে হয়তো লিখতে হবে, সংস্কৃত হরফে না লিখলেও নাম্বার পাওয়া যাবে।
আর আর একটা জায়গা বলতে মিস করলাম, ওই যে সব সমাসটা যেটা আছে, হ্যাঁ, রামস্য রামানুজ দিয়েছে ধরুন পরীক্ষাতে, রামস্য অনুজ, যদি আমি এটুকুও যদি লিখতে পারি, এখানেও কিন্তু নাম্বারটা আমার দেওয়া হয়, পার নাম্বার।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, পার্ট নাম্বার মানে সমাসটা যদি তোমার,
কারণ 2 নাম্বার আছে ব্যাসবাক্য আর সমস্ত পদ, তাহলে আমার এখানটা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আর ওই সমাসের নাম উল্লেখ করতে হবে, আমার দুটো জিনিস।
আচ্ছা আচ্ছা
তাহলে ওই যখন আমি সমাসের নামটা উল্লেখ করছি আর যখন ভাঙছি, হ্যাঁ, তাহলে এই দুটো জায়গায় আমার নাম্বারটা এক এক করে 2 থাকছে।
আচ্ছা, তো
তাই তোমরা এই জায়গাটাও যদি মনে হয় যে এটা কোন সমাস হচ্ছে করতে পারছি না, সমস্যা নাস্তি, তোমরা অবশ্যই উত্তরটা করে দেবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তোমরা তাহলে সমাসের ক্ষেত্রে যদি সমাসটা ব্যাসবাক্যটা ভেঙে দাও আর সমাসটা নাও লিখতে পারো তাহলে কিন্তু নাম্বার আছে, 2 নম্বরের জায়গায় 1 নম্বর হবে, পার নাম্বার আছে, সেজন্য কোনো চিন্তা নয়।
হুম, সমাসের নামটা।
স্যার যেরকম বললেন সেইভাবে তোমরা পড়াশোনাটা করো এবং থরলি যেটা সারসংক্ষেপ নামকরণ এইগুলো কিন্তু ভালো করে দেখো। আর ব্যাকরণ পোর্শন, অনুচ্ছেদে কারেন্ট টপিক যেটা উনি বলেছেন সেইগুলো একটু ভালোভাবে দেখো, তাহলেই দেখবে সংস্কৃতে যথেষ্ট ভালো নাম্বার উঠবে।
হুম।
স্যারের পরামর্শটা মেনে চলবে। লাস্ট মুহূর্তে আর কিছু বলবেন?
আর এই ভাব সংশোধনের দিক থেকে একটুখানি বলি, মানে গদ্য থেকেও আসে, পদ্য থেকেও আসে।
হ্যাঁ
তো পদ্য থেকে বেশিরভাগ এসে যায়, যেমন মৌমতি রাস্তাং তব পদ কমলে, পুনরপি জঠরে, কুরুকৃপয়া ভব সাগর পারম, গঙ্গাস্তোত্রম থেকে এগুলো একটু তোমরা দেখে রাখবে। অশক্ত হি আচরণ তস্মাৎ অশক্তেন স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, এইগুলো একটু দেখে দেখে রাখবে। এর মধ্যেই তোমাদের তো সব হয়েই আছে, এগুলো একটু তোমরা আর একটু ঝালিয়ে নেবে, সুবিধা হবে। আর ভাষাতত্ত্বের দিক থেকে ওটা একটু বাদ গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
ভাষাতত্ত্ব সমগ্র ভাষা যে পরিবার আছে আমাদের, তো খুবই সংক্ষেপ আকারে ভাষাতত্ত্বটা আছে। তো সেখানে আমাদের যে অধ্যাপক ফাসকলি মহোদয় যেভাবে ভাষাতত্ত্বের কেন্তুন শতমে দুটি বিভাগ করেছেন, সেই শতম গুচ্ছের এবং কেন্তুন গুচ্ছের যে বিভাগে 10টি শাখা আছে, সেই 10টি শাখা সম্বন্ধে একটু আলোচনা। আর এইটুকু একটু করে রাখলেই মোটামুটি অনেকটা উপকৃত হব। আর যেটা আমাদের ইন্দো-ইউরোপীয় ভাষা পরিবারের সংস্কৃতের স্থান, এটাও আমাদের খুব সম্ভাব্য। এগুলো একটু তোমরা আলোচনা করবে, তাহলে তোমরা অনেকটা উপকৃত হবে।
তাহলে স্যারের পরামর্শ মেনে চলো, তোমাদের পরীক্ষা খুব ভালোভাবে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, সেটা আমরা চাইবো। আর যদি স্যারের পরামর্শ মেনে তোমরা পড়াশোনাটা করো, এই হাতে যে কয়েকটা দিন আছে সেইভাবে প্রস্তুতিটা নাও, তাহলে যথেষ্ট ভালো নাম্বার পাবে।
আরেকটা বিষয়,
আর আগামী দিনে তোমাদের সাফল্য কামনা করি। স্যার কি বলছেন শেষ বার্তা আমরা স্যারের সাথে নিচ্ছি।
আরেকটা যেটা মিস করেছিলাম সেটি হচ্ছে ওই যে লাইন তুলে যে প্রশ্নগুলো দেয়, ওই আপনি পরে গল্প করে বলছিলেন যে ওই লাইন তুলে যখন প্রশ্ন দেয় তখন ওখানে কাটা কাটা প্রশ্ন থাকে, হ্যাঁ, পাট পাট করে থাকে।
হ্যাঁ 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 একদম পার্ট মার্কিং। হ্যাঁ
তা ওই একটা বড় প্রশ্ন লেখা থেকে তখন কাটা অংশটা উত্তর বেশি করলে, মানে পাট পাট অংশটা করলে নাম্বারটা বাড়ে এবং ওখানে উত্তরটাও কম লিখতে হয়, মানে উত্তরের পরিমাণটা অনেক বেড়ে যায় না, বর্ধিত হয় না, ওটা কম লিখতে হয়।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
ওইখানটার সুবিধা। আর অবশ্যই এর কারণ এইটা করতে গেলে আমাকে অবশ্যই পাঠ্য বিষয়টাকে ভালো করে মনোযোগ দিয়ে পড়তে হবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, মনোযোগ দিয়ে পাঠ্য বিষয়টাকে পড়তে হবে এবং সংস্কৃতের প্রতি শব্দ ফেলা হয় কিছুটা মন, হ্যাঁ, শর্ট টাইপগুলো যেগুলো দেওয়া হয় সেগুলো অনেকটা সুবিধা হবে।
হ্যাঁ আচ্ছা
আর একটু প্রশ্নটাকেও ভালো করে পড়বে, প্রশ্ন যত ভালো করে পড়বে উত্তর তত সুন্দর হবে, এটা আমার মনে হয়।
আচ্ছা। আর তোমরা চেষ্টা করবে স্যার যেটা বলছেন যে পার্ট মার্কিং, যেগুলো 5 নম্বরের প্রশ্ন কিন্তু যেগুলো কাটা কাটা প্রশ্ন যেগুলো আছে সেইগুলোকে অ্যাটেম্প করার চেষ্টা করবে, তাহলে দেখবে নাম্বারটা ভালো উঠবে।
হুম। হুম। হ্যাঁ, হুম।
ঠিক আছে, তাহলে তোমরা স্যারের কথা মতো পড়া, হ্যাঁ আচ্ছা, তাহলে স্যারের কথা মতো তোমরা সেইভাবে প্রিপারেশানটা নাও, তাহলে দেখবে তোমাদের যথেষ্ট ভালো রেজাল্ট হবে।
5 নম্বরে প্রায় 35 না, 7টি থাকে, 35 নাম্বার। হুম। হুম।
ঠিক আছে, আগামী দিনে তোমাদের জীবনের সাফল্য কামনা করি, আরও আরও ভালো রেজাল্ট করো, কোনো চিন্তা নয়, কোনো টেনশন নয়। সার্থবাবু, আপনাকে নমস্কার, আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, ধন্যবাদ জানাই, নমস্কার।